হাই আমার প্রিয় ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি বাবার আমি এখন গাড়ি থেকে নামার পরে আমরা এখন হচ্ছি একটা উঁচুর ওপরে, ঠিক আছে, দুতলা তিনতলা। ঠিক আছে, দিদি এখন আমাকে কি বানাচ্ছে আমি বুঝতে পারছি না। হাই আমার প্রিয় ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ আমি এসেছি দাদার বাড়িতে। তো কাল এসেছিলাম চব্বিশ তারিখে, আর আজকে সকাল সকাল উঠতে হয়েছে একটাই কারণ হচ্ছে আমাদের যে শ্যুটের কথা বলা হয়েছিল, তোমরা জানো কি জানি না, তো যদি না জানো দেখো আমার প্রথম ভিডিওগুলো দেখবে, তারপর তোমরা বুঝতে পারবে। তো আজকে পঁচিশ তারিখে আমাদের যেতে হবে কলকাতা, কলকাতার মধ্যে এক জায়গায় আমাদের শুটিং আছে, সেটাই। তো আমি বাবা রেডি হয়ে বেরোবো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে আবার, আর কী হবে না হবে পুরোপুরি তোমরা দেখতে পারবে, আর কারা কারা আসছে না আসছে সব কিছু তোমাদেরকে দেখাবো চেষ্টা না করবো, চেষ্টা করবো যতটা পারবো যতটা পারবো তত চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো বাড়িতে বেরোই। আর কি বলবো তোমাদেরকে, সকাল সকাল ঘুমটা ভেঙে মাথা মাথা যন্ত্রণা যন্ত্রণা করছে, বেশি কিছু না। তো যেতে থাকি, যেতে যেতে কথাবার্তা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। আর সামনে সামনে এসে গেছে, তো আমাকে একজন ইনভাইট করতে চলে এলো। তো বুঝতে পারলে বাবা আছে, আর দিদার সাথে দেখা হয়ে গেল। চলো মর্নিং সবাইকে।
হ্যালো মর্নিং.
তো একবার সামনে সামনে গিয়ে পুরোপুরি বসি, তারপর কথাবার্তা হচ্ছে, ঠিক আছে। প্রথমে এখান থেকে এসছি, আমি ভুলে গেছি ফট করে, বুঝতে পারলে, অন্য অন্য নাম হয়েছে। বাবার আমি এখন গাড়িতে আছি, আর এখান থেকে ফের গাড়ি করে অন্য একটা রুমে যেতে হবে। তো দাদা ভাইয়ের সাথে ওইসে আছে, তো চলো একবারে দেখা হচ্ছে একটা রুম ভাড়াতে, সেখানে সবাই আছে। আর এখন ওখানে গিয়ে মেকআপ সেট হবে তার জন্য, তো বুঝতে পারলে। চলো গাড়িতে, আর এখানে সিগন্যাল পড়েছে মনে হয়, তার জন্য। তো চলো বন্ধুরা একবারে রুমে গিয়ে দেখা করছি।
জাহাজ পার হয়ে গিয়ে নদী পার হয়ে ওপারে যেতে হবে। সুন্দরবন, সুন্দরবন যেতে গেলে দুটো নদী পার হতে হবে, জাহাজ যেতে হবে।
গাড়ি থেকে নামার পরে আমরা এখন হচ্ছি একটা উঁচুর ওপরে, ঠিক আছে, দুতলা তিনতলার ওপর থেকে উঠতে হচ্ছে একটা রুম। তো রুমে চলে এসেছে আমরা অলরেডি। তো সব থেকে বেশি কষ্ট বাবার হচ্ছে। চলো কোনো কষ্ট না।
এখনো তো তিনশো, তার মানে এর উপরেরটা এখানে তো এখনো তিনশো।
কোন ঘরটা? তিনশো? আরো উপরে উঠতে হবে দাদা ভাই।
হ্যাঁ,
ও চলো, তো এখনো উপরে উঠতে হবে, দু তিন তলা উপরে, ঠিক আছে। ওখানে গিয়ে যাচ্ছি তো যাচ্ছে, দেখছো সবাই উঠছে তো উঠছে। তো চলো, তো আমরা আছি এখন এই জায়গাটা, কতটা উঁচু তোমরা বুঝতে পারছো, হুম পাঁচতলা মতন হতে পারে। তো চলো, আছে উপরে। তো এখন আমরা এই রুমটা বসে আছি, একটা রুম, আর অনেকজন এখানে আছে। তো এদিকে বাবা আছে, কাকি, একটা দিদিভাই সবাই এসছে, দিদিভাই ছেলেকে নিয়ে এসছে। এদিকে অনেক অনেকজন আছে, বুঝতে পারলে। তো চলো আমাদের এখন মেকআপ হবে, জানি না কোন লুকে আমি সাজবো, এটাই তোমাদের কাছে বলার ছিল।
এটা কোথায় ডিওপি কোথায়?
আর
হ্যাঁ
অন হয়ে গেছে।
আচ্ছা,
আমার সাথে আমার আয়।
এইটা আমার কাছে থাকবে।
তেল এনেছিস?
এই কপিগুলো নিয়ে চলে যা। এটা একটা জিতকে দিবি,
ভিডিও বানাচ্ছিস?
আর একটা ইসেকে দিয়ে দিবি, আমাদের
ঠিক আছে, দিদি এখন আমাকে কি
মেকআপ।
অঞ্জন দাকে, ঠিক আছে?
বানাচ্ছে আমি বুঝতে পারছি না।
এই একবার এর ফেসটা দেখা। আর একটু চেপে দিয়েছি।
আরো চাপো, আরো চাপো, হ্যাঁ
আরো চাপবো? আরো কালো করবো?
বদ্দার ভালো করে দিবি।
আরো চাপো, আর একটু র্যাশ প্যাচ করলে ভালো লাগবে।
স্কিনের মধ্যে একটু র্যাশ প্যাচ পড়লে ভালো লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে
এদিকে দেখো, এই তো দাঁড়া।
আয়নাটা কই?
জিতু, তুই
আমি বারে বারে মুখ দেখতে ভালোবাসি।
তোকে পুরো করে এখন করতে হবে না।
পুরো পেন আছে তো?
ও হচ্ছে না কেন?
পেন আছে তো?
তোমাকে আগের মতোই লাগছে।
এ বাবু এনে দীপ, তুই এখানে বস তো।
এই সিনটা
পেন্সিল লাগবে, পেন্সিল আমার মাঝে মধ্যে লাগবে, আর বাকি সব লাগবে তো।
দেখেছিস
ওই চার্ট পেপারই।
কি করবো?
হুম,
আচ্ছা বোর্ড কোথায় দিয়েছে তো? বোর্ড
তুই এই সিনটা ভালো করে কর আর বোঝ কি করতে পারবি তুই, কিরম ভাবে নিজের মতো করে করতে পারবি, ঠিক আছে?
পাঁচটা দিয়েছে।
এই যে এরম এরম করলে দেখ জিনিসটা ভালো লাগবে।
ভাব এটা কি করবি।
দেখ একটু ছাপ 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 ব্যাপারটা।
হ্যাঁ
এদিকে দেখো।
কি ঝামেলা, কি ঝামেলা।
ওখানে চারটে মানে
দেখো আমরা কতজন মিলে একটা রুমে, বসার জায়গা নেই, সব চাপে চুপে কত কষ্টে বসছে।
বসো বসো, মাটিতে বসে।
জুতোটা খুলে নে না, জুতোটা খুলে নে।
এই ভাই খাতা কোথায়?
কি আরে এই তো সাদা পেজ দিয়েছে তো,
এই তো সাদা পেজ দেওয়া হয়ে গেছে।
সব দেওয়া হয়েছে, সব।
এই তো তোমার কোলে যেটা ওটাই।
কিন্তু এইটুকু পেজে আমি পুরো
আর
আমার হাজবেন্ডকে ভিডিও
ওরে ওটা কটা আছে একটু গুনে নাও, নাহলে আবার দরকার লাগলে এনে দেবো।
উনি আমাদের ডাইরেক্টর।
আরো লাগবে।
কটা আছে একটু গুনে নাও।
কটা আছে দেখ, দেখ গুনে বল।
মোটামুটি লাগছে।
এদের দেখে রাখবো তখন বলবো।
হুম, দেখো গাইস ঘরের অবস্থা, সব চাপাচুপি করে বসছে।
এদিকে
এটা উপরে দিয়ে দাও।
তাড়াতাড়ি আমাদের ভিডিও নে, তুই কি লাইভ
নিচ্ছি তো, দেখো না পুরো ঘর ভর্তি লোকজন।
আমার ভাইকে নে, আমার ছোটবেলার
এই হিরো একটু তাকাও। হাই,
এই তো এইটা।
কোনটা?
উনি আমাদের ডিরেক্টর।
হ্যাঁ ওইটা ওইটা।
আমার ভাইকে নিয়ে নে, ছোটবেলার ক্যারেক্টার আমার।
ও এই তো।
একে চাপাতে হবে প্রচুর, ঠিক আছে?
এই তো।
ওকেও চাপাতে হবে, ওকেও চাপাতে হবে।
একেও চাপা, একেও প্রচুর চাপাতে হবে। ওর ওর কালার ম্যাচ করতে হবে কিন্তু আমার খানিকটা হলো।
ইনি হচ্ছে ছোট হিরো, বড় হিরো এখন নেই রুমে, এটাই সমস্যা।
ওরটা
তো আমি বেশি কথা বলছি না, ঠিক আছে? আমার মেকআপ চলছে বলে আমি বেশি কথা বলছি না,
না না মুখের অবস্থা খারাপ হয়ে যাবে।
তার জন্য।
যতটুকু নিয়েছিস তো একটুখানি নিয়েছিস তো ব্যাস।
দেখতে তো সানডে গেঞ্জি, ইয়া
এবার স্যান্ডো গেঞ্জি।
কি হবে না হবে, মেকআপটা হচ্ছে।
গরম লাগছে, গরম লাগছে।
এসি তো খারাপ
এসি ভালো
না, হাওয়া লাগছে না গায়ে, হাওয়া লাগছে না। সবাই বলছে।
ওই ওইটা দিয়ে
এই দেখো হেল্পার দাদা, দিদি হেল্পার হেল্প করছে। ছোট হিরো এইখানে ওদের কি বক বকিং শুনছে। ইনি হচ্ছে ছোট ভিলেন, উনিও ছোট ভিলেন, ইনি হচ্ছে বড় ভিলেন যিনি এখন রকস্টার গিরি করছেন।
আপাতত এটা
তারপরে সব তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মেকআপ চলছে।
হ্যালো, না না বেরাইনি, বাইক তো এখানে আছে, প্লেটটা নিয়ে আসবি তো।
না না লেন্স না, প্যালেট।
প্লেটটা নিয়ে আয়।
না তোকে কি লেন্স পড়াবো?
হে বাবা, লেন্স পরে চোখটা টপ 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 করে জল পড়বে।
সেটাই তো।
মনিটরে উঠছে কিনা সেটাই, কারণ মনিটরেরটা
দেখো মুখ পুরো কালচিটে কি অবস্থা হয়ে গেছে।
চাইছিলাম যে মনিটরটা
তুমি একটুখানি
ঠিক লাগছে তো গাইস?
মোবাইল বার করো।
আমাকে কি করছে আমি বুঝতেই পারছি না, ঠিক আছে? বারে বারে শুধু আমি আয়নাকে দেখতে চাইছি।
নিজেরই।
বারবার খালি মুখ দেখে যাচ্ছে এত।
না, এবার ঠিক আছে, এবার ভালো লাগে চোখ, এটাই দরকার।
তাহলে পুরো এ ভর্তি লোকজন।
বা টাইমার, মোবাইলের টাইমার গুলো
টাইমিং ঠিক আছে, স্কেল লেখা, স্কেল।
শ্যাডো দিয়ে কাটা করি।
এইটা
দেখো কি সুন্দর পাপা কি করে।
ফার্স্টে তুই একটা কাজ কর, ফেস ধরবে না তো?
হ্যালো, হ্যাঁ বল। চারতলায়।
কোনো কাজই নেই। ছোট হিরো।
হ্যাঁ
হ্যাঁ একদম বলে দে, রিসেপশনে লোক ছিল তো, বল।
অল্প করে দিবি একদম, জাস্ট হালকা করে দিবি, মেকআপটা ধরবে না, বুঝতে পেরেছিস? ওটা দিয়ে প্রাইমার দিবি, তোর প্রোডাক্টগুলো তুই আমার যেগুলো আনবি।
তুমি তো কোনো কথাই বলছো না।
লজ্জা হয়ে যাচ্ছে, লজ্জা
দেখো দাদাকে পুরো কালচিটে করে দিয়েছে, কি অবস্থা, কি অবস্থা।
ঠিক আছে, ওটা দিয়ে আরেকজনকে ওটা ইউজ করে দে, একদম হালকা ছেড়ে দে। হ্যাঁ ওকে দে, ওকে মাখিয়ে দে। ঠিক আছে।
চোখ বন্ধ করে থাকো।
সবার মেকআপ চলছে, কে করছে ওটাও দেখে নাও।
ক্যারেক্টার হয়ে গেল, এখানে হয়ে যাবে হচ্ছে ড্রেস, ড্রেস হয়ে গেল। দেখি ভাই কি করে দেয়। এগুলো কিন্তু খুব চোখ কান খুলে রাখার কাজ বাবা,
অবস্থাটা দেখো শুধু, পুরো চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে কি
মেকআপ উঠবে তো পরে।
ঠিক আছে?
অবস্থা।
তুমি এখনই তুললে এখন উঠে যাবে।
নাহলে কিন্তু মুশকিল আছে।
মেকআপ না উঠলে
কিন্তু ক্যারেক্টার অনুযায়ী করতে হবে, ওটা তো বেশি ইম্পর্টেন্ট না।
হুম, এমনি মজা করছি।
ক্যামেরায় তো তবু সাদা সাদা লাগছে।
বুঝতে পারলে?
হ্যাঁ, এখানেই এখানে কালো লাগছে, ক্যামেরায় তাও অনেক ফর্সা লাগছে।
অনেক ফর্সা।
ক্যামেরা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কালচিটা পড়ছে, এখানে তো অতটা বোঝা যাচ্ছে
হুম, এটাই তো মেন। তুই মাখিয়েছিস?
হ্যাঁ।
দাঁড়া।
ওইটাতেই তো হবে মেন।
যেটা চলবে না।
যে একটা সাহেব এখন ছোট হিরোকে বোঝাচ্ছে কি কি করতে হবে।
হ্যাঁ, যেটা সে অনেকদিন ধরে স্নান টান করেনি, একটা যে কিরকম ব্যাপারটা।
আমি চান করে আসিনি আজকে।
চান একটু মাঠে একটু মাঠে গিয়ে গড়াগড়ি খেয়ে আসলে হয়ে যেত কাজ।
একবার দেখো।
আমি বলছিলাম কি একটুখানি ওই হয় না পোস্ট প্যাচরা টাইপের জিনিসপত্র যেগুলো
দেখো হিরোদের মতো দাঁড়িয়ে আছে, স্টাইল মারছে।
একটু একটুখানি চামড়া ওটা ওটা গাম দিয়ে একটু করে নাও।
তাহলে গাম দিয়ে করতে হবে। বার কর। এমনি এই কালারটা তো ঠিক আছে।
পোস্ট প্যাচটা মানে একদমই পোস্ট প্যাচটা নয়, মানে
আরে একটু চামড়াটা কুচকে আছে, একটু ঠান্ডা হয়ে আছে, এই কালারটা
ওদের মধ্যে
কি অবস্থা হচ্ছে দাদা, তার মানে ভেবে দেখো।
হ্যাঁ দাদা বলো।
দেখে ঠোঁটটা একটু করতে হবে।
ঠিক আছে, আমরা আমরাও রেডি। ওই স্পট আমরা করছি হচ্ছে তোমার ওই মন্দির চত্বর।
এখানে কি লাগলো তোলো? মানে কি লাল মতো কি লাগলো এটা?
ঠিক আছে, হ্যাঁ, ফার্স্ট মন্দির।
জানি না।
এর থেকে ভালো চান করে না আসা উচিত ছিল, উল্টে মাঠে একটু গড়াগড়ি খেয়ে আসা উচিত ছিল।
না।
একসাথে যাবো।
ঠিক আছে।
আমি ফোন করছি।
মাঠে গড়াগড়ি খেয়ে আসা উচিত ছিল, তাহলে ন্যাচারাল মেকআপ হয়ে যেত।
সেটাই তো বুঝতে পারছি না কোথা থেকে লাগলো।
ঠিক আছে।
দেখো এনারও মেকআপ চলছে।
এখান থেকে লাগাতে কোথা থেকে কখন তুমি কি এটা হাত দিয়েছো?
না তো।
জিরো জিরো কত থেকে শুরু হচ্ছে?
কালার তো এটা না।
জিরো জিরো যেখানে
ও আচ্ছা, তুমি আয়নাটাকে হাত দিয়ে।
দেখো কতজন মিলে বসে আছে।
আবার সেখান থেকে
এই
হ্যাঁ, ওই লিপস্টিক।
এইটা যেখান থেকে আউট হচ্ছে ওটা ওখান থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
লিপস্টিকের প্যালেটটা কোথায়? আয়নার প্যালেটটা কোথায় রাখলে?
ঠিক আছে। ক্যারেক্টার সিনে কজন আছে?
চাপা পড়েছে কোথায়?
বা কম্পোজিট বা সিএস বা এসপি।
ওটা রাখবে, এটা তুই দেখি না।
সিএস মানে ক্লোজ আপ, এসপি মানে শোল্ডার প্রোফাইল, ঠিক আছে? পিওভি মানে হচ্ছে পয়েন্ট অফ ভিউ, ঠিক আছে? এইরকম লিখতে হবে। আমরা বলে দেবো P O V P O V, C S C S, two shot two shot,
লজ্জা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কম্পোজিট কম্পোজিট, ঠিক আছে? এগুলো বলে দেবো। ড্রেস যা যা পরে আছে লিখে
দেখো ওটা ঠিক আছে। ঠিক আছে না এবার?
যজন ক্যারেক্টার আছে সবার ড্রেস, ঠিক আছে?
ঘামটা বার করেছিস?
হ্যাঁ।
এই ঘামটা কিন্তু নয়।
কন্টিনিউটি আছে কি নেই? না থাকলে এখানে একটা
একদম কথা বলতে পারছি না, ঠিক আছে? মেকআপটা ফোটে ফোটে অবস্থা তোমরা বুঝতে পারছো।
মেকআপ
তো চলো কোনো ব্যাপার না, ভালোভাবে শ্যুটটা করতে পারি এটাই চিন্তা ভাবনা আমাদের।
এই ব্রাশ দিলে
রকমের জাস্ট মেকআপ দেখো, কিন্তু তাও কালচিটে মার্কা মেকআপ বানানো হচ্ছে, কারণ কি এটাই রোল।
ইউজ করবো না।
ঠিক আছে, তখন পরে মনে পড়েও যাবে আমার।
দেখো আর চেহারাটা দেখছে কেন?
ভাবছি
বুঝতে পারলি কি করতে হবে, কি করবি?
ঠিক আছে
দেখো চামড়া মামড়া উঠে কি অবস্থা, পুরো মুখ ছিলে মিলে এসছে। কোত্থেকে তাও আবার জানি না। এনাকে তো পুরো কালো বাদর লাগছে। খালি খালি দক্ষিণেশ্বরে চলে গেলেই বাদরের সাথে মিশে যাবে। লজ্জায় মুখ লুকিয়ে নিচ্ছে।
যাতে একটু মজাও হয়, ইন্টেন্সও থাকবে সিনটাতে, একটু মজাও হবে।
হালকা নিবি এটা, এগুলো খুব ডিপ হালকা
ঠিক আছে, চলো যাবো।
দেখো আটা ফাটা দিয়ে কি অবস্থা।
আচ্ছা বোর্ড বোর্ড ক্ল্যাপার বোর্ড। হ্যাঁ দেখো দাদার সাথে বসে
তো দেখো হিরো দাঁড়িয়ে, হিরো বসে বসে দেখছে, আর এনার মুখ বাদরের মতো লাগছে, আর ওইদিকে উনি খাচ্ছে।
ওইটা করে দাও,
কি বলছো?
ওই ওই যেটা করছো করে দাও।
আমার তো আমার তো ওইসব সিন নেই না।
আমাকে সামনে
দেখো গাইস, পুরো অরিজিনাল ভিখারি।
এটা লিখে দাও, তারপর ওদের হাতে
এটা তো পুরো বাদরের মতো চেহারা, রকস্টার দেখে লাগছে। দেখো আমাদের হিরো,
বাকি সব বড় বড় করে লিখবে, এবার যা যা আছে বড় বড় করে।
ক্যামেরা পুরো সেট, আমাদের হিরো ক্যারেক্টার সাহেব।
প্রোডাকশন মুডলে কি
সিন ফোর টেক ওয়ান।
তোরও হবে দাঁড়া, একটু আর তোরও হবে।
যত বড় করে লিখতে হবে তত।
তোর মতো করবে না ওকে, ওকে হালকা ফুলকা জাস্ট,
কারণ ও নতুন, ওকে করবে।
আর হিরোকে করলে কি করে হবে?
কি করে?
আমার ফাইনালি এমনভাবে মেকআপ করা হয়েছে, দেখো কালো কালো। তো আমি অতটা কালো না, কিন্তু অনেকটা কালো কালো লাগছে। চলো তো কিছু করার নেই, এটা হচ্ছে কি একটা তোমাদেরকে এখন বলছি না তো কন্টেন্টটা, তো দেখতে থাকো কী কী হয় না হয়। পুরোপুরি তো ভিডিওটা দেখাতে পারবো না, আমার এরপরে শুটে লাগতে হবে, তার জন্য আগে থেকে তোমাদেরকে বুঝিয়ে বলছি, বুঝতে পারলে। এখন অনেক কটা ভাইদেরকে মেকআপ করানো হচ্ছে, আর এই দিদি ভাই মেকআপ করে দিচ্ছিলো সবাইকে, বুঝতে পারলে। ইয়ো দেখতে পাচ্ছ সবাইকে মেকআপ করছে। এখন মিনিমাম ওখানে একটা বোন আছে, ডাইরেক্টর ফাইরেক্টর সবাই আছে, বুঝতে পারলে। তো চলো বেশি কথা না, এই আমার হচ্ছে নায়ক বন্ধু হবে, আর এর সাথে আমার সাথে কি একটা ধামাকাল একটা গল্প, ঠিক আছে? তো গল্পটা অনেকটা সুন্দর লাগবে তোমাদেরকে। যদি আগে থেকে যদি আমার ভিডিও যারা দেখছো না তারা একটু ফলো করে নাও, আর খুব তাড়াতাড়ি ভিডিও শ্যুট আসবে আমাদের।
দিদি কেমন লাগছে আমাদেরকে মেকআপ করে?
কেমন লাগছে আমি করে দিয়েছি সেটা তুমি বলবে যে কতটা করতে পেরেছি।
না যাই, খুবই ভালো লাগছে, আর কি বলবো কিছু বলার নেই। তো চলো এদিকে হয়েছে বাবা আছে, আর আমার বন্ধুকে কি সাজানো হচ্ছে দেখি। বন্ধু ইয়ে হাসি দেখো, হাসি দেখে সবাই ফেসে যেও, ঠিক আছে। এদিকে দেখ দাদা ভাই আছে একটা, আর ওই একটা বোন আছে, সবাইকে মেকআপ করাতে। চলো বন্ধুরা, তো বেশি কথা না, আমরা গাড়ি করে আবার যাচ্ছি অন্য জায়গায় শুট করতে। তো এতক্ষণ মেকআপ ফেকআপ কমপ্লিট করলাম, বাবা আছে আমার সাথে, আর ওই একটা ভাই আছে আমার দোস্ত, তো বন্ধুত্ব। একটু আর শুটিংয়ে চলাকালীন ভিডিও করতে পারবো না, তার জন্য তোমাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, বুঝতে পারলে বন্ধুরা। তো চলো গাড়িতে লাভায় লাভতে হবে, তারপর কথাবার্তা বলছি।
ওটিএস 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 বসে যা, বসে যা, বসে যা,
ওটিএস। বসে যা, বসে যা বাবা, বসে যাও।
যান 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 যান।
কোথায় আমাদের হিরো কোথায়?
এই তো।
বস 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 বস,
এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, দাঁড়ান।
গুনবি না?
হাত বার করতে
আবার বের করে বের করে
হ্যাঁ বের করে নিয়েছি, গুনবি, হাতে নিয়ে গুনবি।
না না বের করে নিয়েছি, খুব দেখ, সব গোনা শেষ হলো, নোটটা হাতে নিলি, নিয়ে খুলে দেখাচ্ছিস, মুখের মুখের সামনে ধরবি নোটটা, নামাবি, নামিয়ে ওদিকে একটা বেশ বড় করে হাসবি, ঠিক আছে?
রেডি?
ভিজে গেছে।
Camera rolling.
এই এখানে তুই বসে আছিস, চলো roll camera,
Camera rolling,
and action.
তো আমরা এখন এখানে একটু বসে আছি, আর অন্য জায়গায় একটু শুট শর্ট আছে, তার জন্য বুঝতে পারলে। এতক্ষণ ওই কালীঘাট মন্দিরের সামনে শর্ট নিচ্ছিল, এবার হচ্ছে কি এই জায়গাটা আমাদের শর্ট না হবে, বুঝতে পারলে, এই ঘরের সামনে পুরোপুরি। তো তোমাদেরকে বলছি না কোন জায়গায় কীভাবে শর্ট নিচ্ছে, বাবা ওখানে দাঁড়িয়ে আছে ওই সাইডে, আর ওদিকে সবাই আলোচনা করছে কীভাবে কি হবে না হবে সেটাই ভাবছে সবাই। অনেকজন আছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না, আর আমাকে কেমন লাগছে বলবে অবশ্যই কমেন্টে, ঠিক আছে? তো ভালো লাগলে সাপোর্ট করবে এটুকুনি। তো অনেকটা কষ্ট, আর একদম মাঝে মাঝে বৃষ্টি, এত হারে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো, বৃষ্টি হচ্ছে, গরম, রোদ্দুরের চাপ বেড়ে যাচ্ছে, গরমের চাপ বেড়ে সব কিছু। তো এই এক্ষুনি বৃষ্টি হয়েছে, রাস্তা দেখতে হচ্ছে জল জল লেগে গেছে অনেক। তো চলো বেশি কথা না, আবার আমাকে শুট করতে হবে তার জন্য। তো আমি এখন গাড়িতে বসে আছি অটোতে, আর এখানে বাবাও বসে আছে, আর আমাদের সেট আপ নেওয়া হচ্ছে ওই দিক থেকে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর শ্যুট চলাকালীন সেরকমভাবে সেট আপ দেখাতে পারবো না, তার জন্য এই হচ্ছে কি আমাদের লুক হচ্ছে। আর ওখানে হচ্ছে কি বেশি কিছু বলতে পারছি না, ঠিক আছে? চলো পুরো তিন রাস্তার তিন রাস্তার মধ্যেখানে চারিদিক থেকে গাড়ি যাওয়া আসা করছে, বুঝতে পারলে? এদিক থেকেও গাড়ি আছে। তো চলো, এতটা গরম লাগছে তোমাদের কি বলবো, একটু একটু বৃষ্টি হচ্ছে আর গরমের চাপ সেই লেভেলে।
তো এখন আমাদের শ্যুট চলছে, বাজে এখন দশটা মতন বাজতে গেল। আর এদিকে বাবা ওখানে বসে আছে। তো বুঝতে পারলে আর বেশি কথা বলতে পারছি না তোমাদের সাথে। চলো তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে যাবে, এইটুকুনি তোমাদের কাছে বলা। তো গুড নাইট, সবাই ভালো থেকো। এখন আমাদের একটা বন্ধু শুটিং চলছে, আর এদিকে হচ্ছে অনেক অনেক লোক আছে, আর এখানে একটা দোকানে তো শ্যুট নেওয়া হচ্ছে, এটাই আমি তোমাদেরকে বোঝাচ্ছি। আর বেশি কিছু তোমাদেরকে বলতে পারছি না, ঠিক আছে।